মনে হচ্ছে মন খারাপ আমরা আসছি বিধায়।
না, মন খারাপ।
তাকাও
ভাই, মাথাটা তো নষ্ট।
বেশি একবার খায় না, তার কয়েকদিন পর নিতে হইলে তাহলে আপনার কালার।
তুমি আম খাও।
আমি আর আমার ছেলে লিচু বাগানে যাচ্ছি।
চায়না থ্রি লিচু আমরা নিতে আসছি। কি
জান এদিকে লিচুগুলো দেখাই। এই যে আমরা লিচু বাগানে আসছি, লিচু অভিযানে আজকে। এই যে এসকে শরীফ।
তাকাও,
ভাই, মাথাটা তো নষ্ট।
না, বাগান দেখি অসাধারণ টেস্ট।
হ্যাঁ,
এটা চায়না থ্রি তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, চায়না থেকে।
খুবই সুন্দর টেস্ট।
সাইজগুলো খুবই বড় বড়। হ্যাঁ,
হ্যাঁ, very big size,
এই যে ওরে, এই যে
very big size.
বাবা, তুমি তো লিচু বাগানে আসছো, কিছু বলো। লিচু তো খাইলা, তোমার কেমন লাগতেছে বলো তো বাবা? হ্যাঁ, নষ্ট করিও না। এইভাবে এইভাবে পারে।
ঠিক আছে।
সবুর।
আমার ছেলে প্রথমবার লিচু বাগানে, সে এতগুলো লিচু দেখে তো অবাক।
পাতা সমস্যা হবে না।
সরফরাজ, কেমন লাগছে বাগানে এসে? ভাইয়ের মনে হচ্ছে মন খারাপ আমরা আসছি বিধায়।
না, মন খারাপ।
না, আপনার মন খারাপ করে বসে আছেন।
আমার মন কেন খারাপ থাকবে?
পাপ্পু, এগুলো সবই হচ্ছে চায়না থ্রি লিচু। অনেক টেস্ট, অনেক টেস্ট, নর্মাল লিচুর থেকে আলাদা। এই যে এখানকার আপনি তো মালিক না ভাই? এই জায়গাটার নাম কি ভাই? আপনিও জানেন না? বাহ বাহ বাহ।
মানে
হ্যাঁ। না, এখানকার লিচু গুলোর মান খুব ভালো। এখনো পরিপুক্ত হয় নাই না?
না,
আর এখনো কয়দিন সময় লাগবে ভাইয়া?
না হলেও
এখনো এক সপ্তাহ পর লিচুটা পরিপূর্ণতা আসবে আর কি, বয়স্ক লিচু হবে আর কি।
এক সপ্তাহ লাগবে না। Live live live.
এই যে কেমন লাগছে?
ভালো।
আমার স্যারের ছেলে এটা, হচ্ছে আমাদের স্যার, আর এই যে স্যারের ছেলে। তোমার নাম কি?
মোহাম্মদ সালমান আরফিন বন্ধন।
ও,
লিচু খাইছো বাবা?
কি অবস্থা?
লিচু খাও, এই যে এই যে এই যে এইটা নাও। একটা একটা নাও, হ্যাঁ এইটা এইটা নাও, হ্যাঁ।
বেশি এরপর খায় না, কন্ট্রোল করতে পারবো না।
সারফরাজ, তুমি লিচু ছিঁড়তে পারো না?
কারণ এগুলা তো স্প্রে করা আছে।
স্প্রে আছে না?
হ্যাঁ স্প্রে করা আছে, কারণ এটা তো এখন আর কয়েকদিন পরে নিতে হইলে তাহলে আপনার কালার আসতো।
না, তারপরও এত
সারফরাজ এখানে বসো।
অ্যাডভান্স দিচ্ছি। এটা পলিথিনই ব্যাগ লাগবে না?
আর লিচুর দাম হচ্ছে আপনার হচ্ছে 100টা লিচুর দাম হচ্ছে 800 টাকা।
সব কটা মোটরসাইকেল পলিথিন ব্যাগ দিবেন এত।
বাজারে কত জানি না, কিন্তু আপনি যদি বাগান থেকে নেন তাহলে 100 লিচুর দাম হচ্ছে 800 টাকা, মানে এক পিস লিচুর দাম পড়ছে 8 টাকা পিস। অন্যান্য বোম্বাই লিচুর থেকে এই লিচু খেতে অনেক অনেক টেস্ট। নীলফামারী জেলাতে এই বাগানটা।
এর আগে জামরুল খাইছো সারফরাজ?
হ্যাঁ খাইছি একবার নানি বাড়ি।
নানির বাসায়। আর এবার প্রথম, সেকেন্ড টাইম।
প্রথমবার দিন না
গাছে উঠছে কে? বাদর। এটা কি গাছ কেউ বলতে পারবেন? অনেকে এই ফলটা খাইছেন কিন্তু গাছ দেখেন নাই। এটা হচ্ছে লটকন আছে না, লটকন, এটা হচ্ছে সেই লটকন গাছ। দেখেন কি পরিমাণ লটকন ধরছে, সুবহানাল্লাহ, প্রচুর লটকন ধরছে, প্রচুর। এই যে গাছের গোড়া থেকে শুরু করে আপনি পুরো গাছ, ওরে আল্লাহ, প্রচুর লটকন ধরছে। জোসনা, এই গাছ দেখছো বাবা?
না খাও,
এই গাছ দেখছো?
দেখেছি।
দেখা না, এটা আমি খাবো না, না খাবো না।
না খাও, খাও না, ভালো খাও।
এটা কি গাছ বলো তো? এটা আর লটকন গাছ।
পেয়ারা গাছ।
এটা সবুজ স্যারের, এটা কি আপনার বাসা না কার বাসা? ও, এটা সবুজ স্যারের বাসা, গ্রামের বাড়ি। ওই যে আম গাছ। আমরা অনেকদিন পর কাঁচা মিঠা আম খাবো।
বাড়ি নিয়ে যাবা? কি করে আমাদের?
দেখা যাচ্ছে না।
সুন্দর।
সারফরাজ, আমার সাথে আসছো, ভালো লাগছে না খারাপ লাগছে? তুমি যে বললে না আসলে ভালো হতো,
হ্যাঁ
কি লাগছিল? কি লিচু?
লিচু
কি
পিঠে লাগছিল।
হ্যাঁ, গাছের মধ্যে হবে।
গাছে কে উঠবে? বুঝছো?
ওরে
আর পাওয়ার দরকার নেই বাবা, সরো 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 সরো, তুমি আম খাও।
আমি লিচুর ভিতরে ঢুকাই দিলাম।
না না, দোকান দরকার নাই, দোকান দরকার নাই। আমরা এখন আম পাড়তেছি সবুজ স্যারের বাসায় আম, সবুজ স্যারের গ্রামের বাসায় এটা।
আম পাইছি।
ওইটা কি কাঁচা মিঠা? এই যে একটা কাঁচা মিঠা আম পাইছি, এখন থেকে আরো 8-10 বছর আগে খাইছি, আর আজকে যদি খাই আর কি। ফাটা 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 ফাটাও না, একটু কাটে দিক নাকি? পাপ্পু কই গেছিলা? থাক, আর পাড়া লাগবে না, আর
আমরা লিচু বাগান, আম পাড়া, আম পাড়তে পাড়তে, জামরুল পাড়তে পাড়তে আমরা খুব ক্লান্ত, তাই একটু রেস্ট করলাম।
আসো আসো বাবা, তোমার জুতা খুললে তো জুতা লাগানো তো আবার অনেক কষ্ট। বাইরে থাকবা? হ্যাঁ, ভেতরে আসবা? চা খাবা? চা খাবা? চা খাবা?
অনেক সকাল সকাল আমরা লিচু বাগানের উদ্দেশ্যে বের হয়েছিলাম, তাই আমাদের অনেক ক্ষুধা লেগেছিল, তাই সবুজ স্যারের বাসায় আমরা কিছু নাস্তা করলাম।
আমাদের আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। Tata, bye bye.